আর আমরা এমন মুমিন হয়ে গেছি, আমরা দোকানে বাকি নেই, দোকানদার পেছনে পেছনে ঘোরে। আহারে, আপনি আমি যদি সঠিক মুমিন হয়ে থাকি, দোকানদারকে এবং যে ঋণ দিয়েছে তার পেছনে পেছনে আমাদের ঘোরা দরকার। এই অবস্থায় যদি আমরা কেউ মারা যাই, মনে রাখবেন কিয়ামতের মাঠে আপনার আমার আমল থেকে নেকি ট্রান্সফার করে তার আমলনামায় দেওয়া হবে। মানুষ কিয়ামতের দিন একেবারে পাহাড় থেকে পাহাড়, একেবারে উঁচু থেকে উঁচু, এত বড় নেকি নিয়ে, এতগুলো নেকি নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। কয়েক প্রকার লোক আসবে, আল্লাহর কাছে নালিশ দিবে, আল্লাহ এই যে আমাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছে। আল্লাহ বলছে, ওর নেকি থেকে ট্রান্সফার করে দাও। আরেক ব্যক্তি বলবে, আল্লাহ আমার গীবত করেছে, দাও নেকি থেকে ট্রান্সফার করে দাও। আরেক লোক আসবে, আল্লাহ আমার ঋণ নিয়েছে, সে ঋণ পরিশোধ করতে পারেনি, দাও নেকি থেকে ট্রান্সফার করে দাও। নেকি সম্পূর্ণ ভরে যাবে। আরো লোক আসবে, আরো আল্লাহর কাছে নালিশ দিবে, আল্লাহ আমি এটা পাই সেটা পাই। বলছে তার তো নেকি নেই, যে তার গুনাহগুলো ট্রান্সফার করে দাও, তোমার যে গুনাহ আছে তার ঘাড়ে দিয়ে দাও। অবশেষে ওই লোকটা জাহান্নামে যাবে আর এরা যাবে জান্নাতে। আর আপনি আমি এমন মুমিন হয়েছি, দোকানদার একদিন দুই দিন 5 দিন 7 দিন আমাদের বাড়িতে যায়, আমরা দেই না। অথচ প্রকৃত মুমিন হলে আমরা দোকানদারের বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসতাম, পাওনাদারের বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসতাম। কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। রাত পেয়েছে বলে যে সকাল হবে এমন কথা নয়। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, এটাই সবসময় মাথায় রাখবেন। অথচ আল্লাহকে আমরা নিজে বলি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে আমরা মৃত্যুবরণ করলাম। আল্লাহকে বলছি, আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করলাম, তার মানে ঘুম মানে মৃত্যু। যদি খালি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় শেষ, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে শেষ।